আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো এবং ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome গো। তো বন্ধুরা দেখো, সকালের কাজ আমি সারতে লেগে গেছি। আমাদের বাঙালিদের প্রথমে ঘুম থেকে উঠে আগে কাজ হচ্ছে মাড়ুলি দেয়া। মাড়ুলি দেওয়ার পরে চারিদিক তো নোংরা হয়ে থাকে, গাছপালা জঙ্গলের মতো, তার মধ্যে বাড়ি তো, তো চারিদিক সবসময় নোংরা হয়ে যায়। তো প্রথমে ঘুম থেকে উঠে আমাদেরকে ঝাড় দিয়ে দিতে হয়। তো দেখো আমি এখন ঝাড় দিচ্ছি, আর ঝাড় দিতে দিতে আমার কিছু বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। সুপর্ণা দাস বলে একজন বোন বলেছে, দিদি ভাই আমি মালদা থেকে বলছি, তোমার ভিডিও বা ব্লগ ভিডিও আমার খুব ভালো লাগেছে। আর বলে, নাইস দিদি ভাই, একটা রিকোয়েস্ট করব, বলবে প্লিজ তুমি কোন টাইমে ভিডিও পোস্ট করতে হবে আর প্লিজ একটু আমাকে বলে দাও। বোন, ভিডিও পোস্ট করার সঠিক সময় আমিও ঠিক জানি না, কিন্তু আমি যেই সময় ভিডিও পোস্ট করি সেটাই তোমাকে বলছি। সকালে সাতটার পর নটা পর্যন্ত তুমি যদি ভিডিও ছাড়ো, এই টাইমটা একটা ভালো টাইম। আর বিকেলের দিকে পাঁচটার থেকে সাতটা আটটা পর্যন্ত তুমি ভিডিও ছাড়তে পারো। আর তুমি জিজ্ঞাসা করেছিলে প্রতিদিন কটা করে ভিডিও, প্রতিদিন তুমি দশটার মধ্যে ভিডিও ছাড়ার চেষ্টা করবে। যত বেশি তুমি ভিডিও ছাড়বে তত বেশি তোমারই কাজে দিবে। আর বোন, আরো যদি তোমার কোনো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি যতটা সমর্থ তোমাকে আমি ততটাই সাহায্য করব। আর আমি তোমার সব দিন পাশে আছি, আর তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই এগিয়ে যাও। জানো বন্ধুরা, এখন টাইম প্রায় পাঁচটা কুড়ির মতো, আর আমার টিউশন থাকে ছটার থেকে। আর আজকে এরা তিনজন জানো আগেই চলে এসেছে। বললাম না যে পাঁচটা কুড়ি বাজছে, তারপরে ওদেরকে বললাম ঠিক আছে তোমরা বসো, কারণ সবাই না এলে আমি কি করে শুরু করব বলো। আবার তো কিছুজন কিছুক্ষণ পরে আসবে ছটার সময়, তখন তো আবার তাদেরকে নিয়ে বসতে হবে। তাদেরকে বললাম বসো, তোমরা তোমাদের পড়াটা করো, তারপর আমি ঠিক টাইমে চলে আসবো। দেখো তোমাদের সাথে বকতে বকতে আমার কিন্তু অনেকগুলো বাসন ছিল, সেগুলো সব মাজা হয়ে গেছে। আজকে না প্রায় অনেকগুলো বাসন হয়ে গেছিল। রাত্রে যদি না বাসন কিছু ধুয়ে রাখি না, তাহলে সকালের দিকে অনেকগুলো বাসন হয়ে যায়। ওখানে বাসন ধোয়ার পরে ঘরের সামনে এনে একটু ভালো জল বুলিয়ে দিচ্ছি বাসনগুলাতে, যাতে আর কোনো রকম নোংরা না থাকে। আমি প্রতিদিন সাড়ে তিনটে চারটা পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যাই। আগেই ঘুম থেকে উঠে জানো তো আমার মেয়েকে খাবার খাওয়াতে হয়, তাছাড়া ও কোনো মতেই ছাড়বে না। আমার মেয়ে প্রতিদিন ভোরবেলায় খাবার খেয়ে আরো ঘুমিয়ে যায়, তারপর আমি উঠে সমস্ত কাজকর্ম সারি সকালের। আরেকজন বোন আমাকে কমেন্ট করেছিল বুলটি প্রদীপ vlog থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো। তো বোন অবশ্যই সাপোর্ট করব, কেন সাপোর্ট করবো না? এই ভিডিওর মাধ্যমে সাপোর্ট ছাড়া আরো কোনো সাপোর্ট লাগলে অবশ্যই তুমি কমেন্ট করবে। যতটা সাপোর্ট করার প্রয়োজন, যতটা আমার মধ্যে সামর্থ্য আছে আমি ততটাই তোমাকে সাহায্য করব। আর কোনো চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। আর আমার ইউটিউব নতুন বন্ধুরা, তোমরাও কিন্তু এই বোনকে সবাই সাপোর্ট করবে, আমাকে যেমন সাপোর্ট করছো, কারণ সবাই না মিলেমিশে থাকলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা মতো। এইমাত্র আমি টিউশন ছুটি দিয়ে দিয়ে এলাম। টিউশন ছুটি দিয়েই আমি ভাত বস করিয়ে দিয়েছিলাম। এই দেখো সকালের খাবার, আলু দিয়েছিলাম ভাতে আর গরম ভাত, সকালের খাবার বুঝতেই পারছো। গরম ভাত হওয়ার সাথে সাথেই মাছ নিয়ে এসেছিল, মাছটা আমি কাটতে বসে গেলাম। যত তাড়াতাড়ি কাজ সারা গেল জানো তো। আজকে না আবার আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাব। ভাবছিলাম যদি সকাল সকাল রান্নাটা করে নিতে পারি ভালোই হবে। আজকে আবার পুচকির শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। রাতের থেকে যখন থেকে ঘুম ভেঙেছে দেখছি গাটা হালকা হালকা গরম আছে, তো এই নিয়েও একটা চিন্তা আছে। আর মেয়ে এখন ঘুমোচ্ছে, সে কারণে তাড়াতাড়ি রান্নাটা করে নিলে এদিকেও ভালো হয়। তার সাথে আবার ভোট আছে, তো ভাবছি ঘুমোচ্ছে এই সময় রান্নাটা করি, তাছাড়া না আমাকে ছাড়তেই চায়নি, এই ব্যাপার। আর একজন ভাই আমাকে কমেন্ট করেছে, রাজ ভাই, দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করবে। অবশ্যই ভাই, কেন সাপোর্ট করবো না? তুমি শুধু মাঝে মাঝে আমার কিছু ভিডিওতে কমেন্ট করে যাবে। কেন বলো না, কমেন্ট তো চোখের সামনে আসে, লাইক তো আর দেখতে পাই না বলো। আর আমার পক্ষ থেকে তোমাকে যতটা সাহায্য করার আমি ততটাই সাহায্য করব। আর কোনো সাহায্যের দরকার হলে অবশ্যই তুমি কমেন্ট করবে, যথাসাধ্য চেষ্টা করব তোমার পাশে থাকার। আর এভাবেই না আস্তে আস্তে অনেক আগে এগিয়ে যাও, কারণ প্রথমেই তো কেউ এগিয়ে যেতে পারবে না বলো। সবাই মিলেমিশে আমরা একে অপরকে সাহায্য করে এগিয়ে যাব। আমিও তো একদিন শূন্য থেকে আস্তে আস্তে বড় হয়েছি, তোমরাও এরকম সবাই আস্তে আস্তে এগিয়ে যাবে, এটাই চাইবো। আর তোমাদেরকে তো আমি বললামই যে আজকে আমাদের এখানে ভোট আছে, তো আমার মেয়ে না এখনো ঘুমোচ্ছে, তাই ভাবলাম সকাল সকাল ভোটটা দিয়ে আসি। এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো। তো ভেবেছিলাম যে সকাল করে যাব, কিন্তু সকালের কাজকর্মের জন্য আর সকাল করে যেতে পারিনি, এতটাই দেরি হয়ে গেল। ভাতটা রান্না করে দিয়েছি, তারপরেই ভোট দিতে যাচ্ছি। তরকারি কিন্তু এখনো রান্না হয়নি। তো এই যে এখানেই আমাদের ভোটের জায়গা, এখানে আমরা ভোট দিতে এসেছিলাম। কিছুটা পথ আমরা হেঁটে হেঁটেই চলে এসেছিলাম। ভোট দিয়ে এসে দেখছি পুচকি না তখনও ঘুমাচ্ছে, জানো তো। ওর গায়ের জ্বরটা না আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম প্রচন্ড রোদ গরম তো, তাহলে ওকে নিয়ে বিকালের দিকে ডাক্তারখানা যাবো, জানো তো রোদ গরমের জন্য। আর সাইকেলে যেতে হতো, তোমরা তো জানো আমাদের কোনো বাইক টাইক নাই বলো, তাহলে বলি সাইকেলে যাবো এত রোদে, বিকাল হোক তখন যাব। কিন্তু না, জ্বরটা তো বেড়েই চলেছিল, সেই কারণে ভোট দিয়ে এসে আর রান্না বান্না করা হলো না, করলাম নি, বলি আগে মেয়েকে দেখে আনি। সঙ্গে সঙ্গে টোটোকে ফোন করে আবার জানো তো আজকে না আবার টোটো পাওয়া যাচ্ছিল না, সব টোটোকে ভোটের কেন্দ্র ওখানে ভাড়া নেওয়া হয়েছে, তো সে কারণে প্রথম প্রথম তো পাওয়া যাচ্ছিল না, সেটা আবার একটা বড় সমস্যা। তো যাই হোক শেষ পর্যন্ত আমরা চলে এলাম টোটো করে। তো ডাক্তার দেখেই তো মেয়ে কাঁদছে। আমার মেয়েকে জানো তো ডাক্তারখানা না সেরকম একটা আনতে হয়নি, ও কোনো রকম শরীর খারাপ না হওয়াই বলতে পারো। তো এমনি ওষুধও খেতে চাই না, তো ওকে আমি হোমিওপ্যাথি ডাক্তারই দেখাই প্রতিবার, ছোটবেলার থেকেই ওকে হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয়। তো আগে যাকে দেখাতাম সেই ডাক্তারটা না মারা গেছে, তো আজকে আমি এসেছি একটা নতুন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, তো সেখানে ওকে দেখাচ্ছি। ওর হালকা হালকা ঠান্ডা লেগেছিল, আর জ্বরটা বললাম না যে সকালের দিকে যেমন জ্বর ছিল তার থেকে এখন জ্বরটা একটু বেড়ে বেড়ে গেছে আর কি। সেটাই আমি ডাক্তারকে বলছিলাম, তো এই তো কেঁদে ফাটিয়ে দিচ্ছে, কোনোতেই চুপ দিচ্ছে না। ডাক্তার দেখলে প্রচুর ভয় করে, কিন্তু জানো আমার মেয়ে ওষুধটা খেতে খুব ভালোবাসে, তাও ডাক্তারকে দেখে ভয় করছে। আর আমার মেয়ের কোনো রকম কোনো সমস্যা নেই, এক বছর পর আর আজ হয়তো জ্বর এলো, তো সে কারণে একটু ঘাবড়ে গেছিলাম, তাড়াতাড়ি করে চলে এলাম। ওর বাবাকে একটু ধরতে গেলাম, কান্নাকাটি করছিল, তারপর ডাক্তার দেখিয়ে চলে এলাম বাড়ি। তো দেখো ও একটা করোনাটা আইসক্রিম খাচ্ছে, খাওয়ার জন্য সকাল থেকেই বায়না করছিল। তো ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে খাওয়ানো চলবে তো, ওর তো হালকা জ্বর আছে। তো ডাক্তার বললো কোনো সমস্যা নেই, খাওয়ানো চলবে। তো দেখো বাড়ি আসার পরে একটু মেয়েকে নিয়ে শুয়েছিলাম, তারপরে এখন টাইম প্রায় বিকেলের দিকে হয়ে গেছে, তিনটে মতো বাজে। আমি সকালে যে গরম ভাত রান্না করেছিলাম আর দুপুরের ভাত রান্না করেছিলাম, হাঁড়ি দুটাইকে মেজে রেখে দিচ্ছি। সেই তো আমাকে মাজতে হবে বলে যতটা কাজ সেরে রাখা গেল। তারপরে ঝিমঝিম করে বৃষ্টি চলে এসেছিল, এই দেখো বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যেই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি থামার পরে আমরা একটু ভিডিও বানাতে চলে এসেছিলাম। মেয়ে আবার ঘুমিয়ে গিয়েছিল সাড়ে তিনটার দিকে, তারপরে ভিডিও বানিয়ে এসে আবার দেখো কাজে লেগে পড়েছিলাম, একটু সেলাই করতে এসেছিল কে একজন, সেলাই করে দিলাম। তারপর দেখো এমনি করতে করতে এর মাঝে কিন্তু অনেক কাজ হয়ে গেছে বন্ধুরা, সবসময় আর ক্যামেরাটা ধরে ভিডিও করা সম্ভব হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা না আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা কিন্তু যে যেখানে আছো অনেক ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর সবাইকে শুভরাত্রি। তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, এটাই চাইবো ভগবানের কাছে।